বাংলাদেশের সবকিছু আমার কাছে এলোমেলো মনে হচ্ছে। একদিকে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ দল, বলতে পারেন দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বৃহৎ দলের কার্যত প্রধান যিনি, তিনি যেতে দেশে যেতে পারছেন না। ফেসবুক স্ট্যাটাসে উনি ক্লিয়ার করেছেন যে তাকে কি ব্যারিয়ার ফেস করতে হচ্ছে। আবার বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের তুমুল জনপ্রিয় ব্যক্তিত্ব ম্যাডাম জিয়া গুরুতর অসুস্থ, অনেকটা বলা যায় জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। তিনি হয়তো উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে আসার চেষ্টা করা হচ্ছে। তো উনি যদি অনুপস্থিত থাকেন এবং তারেক রহমান সাহেবকে যদি বাংলাদেশে যেতে দেওয়া না হয়, তাহলে নির্বাচন কতটুকু হবে আমি আমার আমার একটু ডাউট বা সন্দেহ প্রবণ। দেখেন, যে যাই বলুক, আমির খসরু মাহমুদ বিএনপির স্থায়ী কমিটির সদস্য হতে পারেন, কিন্তু বিএনপির কার্যত প্রধান নয় বা মেইন স্পোক্স পারসন নয়, এবং তার কথাকে আমি সেভাবে আমলে নিতে চাই না। বিএনপি মানেই শহীদ জিয়া, ম্যাডাম জিয়া এবং তারেক রহমান, এবং জাতীয়তাবাদের যে ফিলসফি, বিপুল জনগোষ্ঠীর যে সাপোর্ট শহীদ জিয়া ইন্ট্রোডিউস করেছিলেন, ওইটা ধারণ করেছিলেন ম্যাডাম জিয়া। তার ধারাবাহিকতায় জিয়া লেগেসির মেইন ল্যাম্প বা বাতিঘর হচ্ছেন এখন কার্যত তারেক রহমান। তো এই দুই ব্যক্তির অনুপস্থিতি বাংলাদেশে কতটুকু সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন হবে আমি ডাউট করি। তবে আমি মনে করি যে কোনো মূল্যে বাংলাদেশে একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন হওয়া দরকার, যেটা গত সতেরো বছরে হয় নাই।